Darjeeling এ সবাইকে স্বাগত। দিন শেষে আমরা বার হয়ে পড়েছি। একটু আগে আমরা আসলাম, বাসের গন্ডগোল, অর্থাৎ জামে আটকে গিয়েছিলাম সারাটা দিন। সকাল 10টায় বাস ছেড়েছে এবং বিকাল 4টায় আমরা Darjeeling ম্যালে পৌঁছেছি, বাস থেকে নেমেছি। সারাটা দিন বাসের মধ্যে ভীষণ কষ্ট। এই জার্নি কমপ্লিট করে তারপর রুম একটা পেয়েছি। রুমটা দেখাবো তোমাদেরকে। রুমটা মোটামুটি Darjeeling ম্যাল থেকে 2 থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। মোটামুটি রুমটা ভালো, কম বাজেটের মধ্যে, 700 টাকার একদিনে বাজেট। সত্যি খুব ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি বলা চলে। এই রুমটা পেয়ে গিয়েছি। এছাড়া এখন তো সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি, খাওয়ার উদ্দেশ্যে এখন বার হয়েছি। Darjeeling ম্যালের ওদিকটা যাচ্ছি, বাজারে ওখানে। আশা করি কিছু ভালো মন্দ খাবো সেই উদ্দেশ্যে। সারাদিন তো সেরকম কিছু খাওয়া হয়নি। যেতে যেতে চারিদিকে এই Darjeeling এর সুন্দর রাস্তা, পরিবেশ, এই শৈল শহরের মাধুর্যতা, সবকিছুর ভ্রমণ আপনাদেরকে দেখিয়ে চলেছি। একে একে আমরা গাছ, শহর, গাড়ি সবকিছুর মাধ্যম কাটিয়ে এগিয়ে চলেছি। প্রত্যেকটা ছোট ছোট কিনারা থেকে এক অপরূপ দৃষ্টি লব্ধ হচ্ছে।